আজকে আমরা যখন গণসংযোগে গেছি, আলহামদুলিল্লাহ সবার ভালোবাসা পাচ্ছি। যেখানে যাচ্ছি আফসার মামা ভালো একটা কি কি বলে আপনার সবার সহযোগিতা পাচ্ছি আমরা ইনশাল্লাহ।
মানে সবাই চায় ওনাকে আবার
ওনাকে আসুক, ওনাকে সবার কথা একটাই, আফসার মামাকে চাই, আফসার মামার কোনো বিকল্প নাই।
এই জন্য আপনারা সবাই ওনার সাথে কাজ করবেন।
ওনাকে রাত বলেন দিন বলেন সবসময় উনি যে কোনো মুহূর্তে যে কোনো ব্যবসায়ী বা আমাদের সহযোদ্ধা সহযোগী ভাইরা যে কোনো মুহূর্তে ওনাকে পাই, ফোন দিলে উনি চলে আসে। ওনার ঝামেলা ওনার পাশেই থাকে, উনি ঝাঁপিয়ে পড়ে ওখানে মধ্যে।
এবার মধ্যে নির্বাচন করার আর নির্বাচন করার দেয় ইয়ান মার্কল দিয়ে কবুতর, ওনারা বেগুনে কবুতর মার্কা ভোট দিবেন আর কি,
কবুতর আমার ভোট দিতে হবে।
ভোট দিবেন, জয়যুক্ত করবেন এবং ব্যবসায়ী খেদমত করিতে পান, সেবা দিতে পান। এটা তো আর কিছু নয়, ব্যবসায়ীদের বিপদ আপদে যান।
প্রত্যেকের হাজিরের গোলামের তো কবুল করো আল্লাহ। আফসার ভাইয়ের মুনিব মাওলা কুড়ি কুড়ি সুন্নতের হিকমতের মাযহাব মিলাতের হিকমত করি আল্লাহ আল্লাহ তুই শক্তি দান করে দাও। আগামী 18 সেপ্টেম্বর মুনিব মাওলার না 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 মুনিব মাওলা হিসাবে আল্লাহ 10 সেপ্টেম্বর মুনিব মাওলা আল্লাহ আর কবুতর মারা মুনিব মাওলা আল্লাহ যারা আর বাং মারা কি হাই আর মুনিব মাওলা আফসার ভাই উজ্জ্বল করি আবার মুনিব হিকমত করি আল্লাহ তুই শক্তি দান করি। আই সব যে গুম বিধি বলে
বাঘের গণজোয়ার, রয়্যাল ব্যাংকের টাইগার অলওয়েজ গণজোয়ার আমাদের বাংলাদেশে আছে, আফসার ভাইয়ের ইনশাল্লাহ আছে।
ও অনহনে
আপনাদের কাতল আল্লাহুম্মা মিনাল্লাহ।
আল্লাহর রহমতে জনগণের যথেষ্ট সাড়া পাচ্ছি। ব্যবসায়ীরা তাদের মনের ভাব প্রকাশ করতে 10 তারিখ কবুতর মার্কায় শান্তির প্রতীক কবুতর মার্কায় একটা সবাই ভোট দিবে।
এবারও ভোট দিছি, সুখে দুঃখে তোমাকে পাইছি, এবারও তোমাকে পাবো এই আশা ব্যক্ত করে আমাকে সবাই বলতেছে আল্লাহ দিলে ভোট দিবে, আমার
ভোট দিবে। আপনি যদি এবার জয় হয় ওদেরকে কি হাঁস খাওয়াবেন নাকি?
হাঁস না খাওয়াবলে মিষ্টি খাওয়াবো ওদের।
কেমন?
না না,
লোক ভালো,
খুব ভালো। আগামীবার গতবারও পাইছি, এবারও হ্যাঁ, এবারও
এইবারও পাবে না? লোক ভালো। গতবারও উনি নির্বাচিত হয়েছে, এবারও হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কোন
জোরে বলো, 10 তারিখ হয়ে যাবে ইনশাআল্লাহ। জয়ের মালা পরিয়ে দেব। আসতে কেন?
জক মার্কায় ভোট দিন। ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম আসল ভাইয়ের লক্ষ সালাম। ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম আসল ভাইয়ের লক্ষ সালাম।
নিয়ে প্রচারণা।
22 তারিখ ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
বই মার্কা,
আমার মার্কা বই, আমাকে ভোট দিবেন বই মার্কায়, জ্ঞানের প্রতীক।
ওকে, ধন্যবাদ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
স্বর্ণটেরি বাজার দ্বিবার্ষিক নির্বাচনে সমাজ কল্যাণ পদপ্রার্থী আসল ভাইয়ের সালাম নিন, জক মার্কায় ভোট দিন। 10 তারিখ সারাদিন জক মার্কায় ভোট দিন। 10 তারিখ সারাদিন জক মার্কায় ভোট দিন। ব্যবসায়ী ভাইদের সালাম নিন, জক মার্কায় ভোট দিন। ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম আসল ভাইয়ের লক্ষ সালাম। ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম আসল।
ভোট দিন, মই মার্কায় ভোট দিন।
আনতে হলে শুভ দিনে মই মার্কায় ভোট দিন। 10 তারিখ সন্ধ্যাবেলা ইউসুফ ভাইয়ের জয়ের মালা আনতে হবে শুভ দিনে, মই মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
তালি কয়, তালি হবে, দেখে দেখে সবার আমার, আমার তোমার, বাড়ি কই, ও ভাই, পারছে না তো, জোরে বলো, আবার বলো, পাল্টে পাল্টে, ও ভাই, পাল্টে, ও ভাই, হারুন ভাই, ও ভাই।
ব্যবসায়ী ও কর্মচারী ভাইদের অতীতে যেই সব সুখে দুঃখে যেইভাবে সেই জানাজা, সেই মেজবান থেকে শুরু করে সকল সামাজিক কর্মকাণ্ডে আমরা যেভাবে অংশগ্রহণ করেছি, আগামীতেও বর্তমান সভাপতি এবং সাধারণ সম্পাদক।
হনা চাই, হঙ্গা ভোটে তোয়ারাতে চাই, আর বাকি 2 দিন, মই মার্কায় ভোট দিন। সোনার পালং ন চাইয়ো, মই মার্কা জিতাইয়ো। দেশের বড়ি ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, সামনে আনতে হবে শুভ দিন, মই মার্কায় ভোট দিন, আর বাকি 2 দিন, মই মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সিল মারিবা কোনখানে, মই মার্কার মাঝখানে।
আসসালামু আলাইকুম। কাল বাদে পরশুদিন, অর্থাৎ আগামী 10ই সেপ্টেম্বর ঐতিহ্যবাহী টেরিবাজার ব্যবসায়ী সমিতি দ্বিবার্ষিক নির্বাচন, নির্বাচনে সহসভাপতি পদে পাঁচজন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কারাপাহাড় ব্যবসায়ী এবং কর্মচারী ভাইরা, আপনারা জানেন আগামী 10 তারিখ টেরিবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন। সেই নির্বাচনকে উৎসবমুখর করার জন্য আজকের এই আয়োজন। আগামী 10 তারিখ আমি সহসভাপতি পদপ্রার্থী। আমি টেরিবাজার ব্যবসায়ী সমিতিতে গত দুইবার আমি সহসভাপতি ছিলাম। আপনারা দেখেছেন আমি কি
ইলেকশনের পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো। জি। আনন্দমুখর আছে, আলহামদুলিল্লাহ।
আপনার মার্কা কম্পিউটার?
আমার মার্কা কম্পিউটার। হ্যাঁ। আইন সম্পাদক পদপ্রার্থী।
ইনশাআল্লাহ, আপনি নির্বাচিত হলে কি সহায়তা করবেন?
আমি নির্বাচিত হলে সমস্ত কর্মকর্তাদেরকে এক করে সমস্ত সমস্যার মধ্যে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ব। হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ করব, ওই গ্রুপের মধ্যে সমস্ত কিছু বলা হবে এবং একসাথে সবাই ঝাঁপিয়ে পড়ব কোনো সুবিধা অসুবিধার মধ্যে, এবং প্রতিটি কিছু সংস্কার করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আধুনিক জিনিস আপনার কম্পিউটার কম্পিউটারের মাধ্যমে করবেন।
সব কিছু করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ আপনি যদি কম্পিউটার মার্কা 10 তারিখ আপনি ভোট দিয়ে জয়যুক্ত করে বলে দেন।
হ্যাঁ।
10 তারিখে আপনাকে কম্পিউটার মার্কায় ভোট দিয়ে সমিতির কাজের জন্য
আপনি
ধন্যবাদ। হ্যাঁ, ইনশাল্লাহ জয় হবে উনি। ইনশাল্লাহ, ধন্যবাদ। কেমন উনি, কেমন লোক, কেমন?
ভালো।
ইনশাল্লাহ। আপনারা ওনাকে চাইতেছেন?
ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, কেমন সাড়া পাইতেছেন আপনি মার্কেটে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, শুকরিয়া। শুকরিয়া, ভালো মনে হয়।
সব তাদের নেতৃত্বে ইনশাল্লাহ আমি জয় হই, তাদের নেতৃত্বে আমি সমিতির কাজকর্ম চালিয়ে যাবো এবং ব্যবসায়ীদের কাজকর্ম করার জন্য আমি বদ্ধপরিকর। আমি এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনি এবার নির্বাচিত হলে ব্যবসায়ীর পাশে থাকবেন। আপনার মার্কা হচ্ছে?
আমার মার্কা কলসি।
কলসি।
আর যদি ইনশাল্লাহ আমি নির্বাচিত হই, ব্যবসায়ীর সমস্ত আশেপাশে দুঃখ সুখে থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। যেন আপনাকে 10 তারিখ কলসি মার্কাটে ভোট দিয়ে জয়যুক্ত ধন্যবাদ আপনাকে।
করেন।
সুন্দর কই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আপনি তো কয়েকবার ছিলেন টেরি বাজারে, না, আপনার মার্কেটও ভালো, ফিল্ডে সবাই বলতেছে। এইবার নির্বাচিত হলে আপনি কি করবেন বলেন একটু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি।
সম্মানিত টেরিবাজার ব্যবসায়ী সমিতি এবং সম্মানিত টেরিবাজার ব্যবসায়ী এবং কর্মচারী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মূল্য আছে। আমাদের ধারণা যে বক্স যেগুলো বানাইছে ওরা, এই বক্সগুলো না, শুধু বক্স, খালি বক্স করতেছি ভাই। ঠিক আছে, আমি তো প্যাকেজ দিছি ভাই, 5টা প্যাকেজ, এটা না, শুধু বক্স যদি আপনি খালি একটা বক্স বানাতে চাই, এই বক্সের মূল্য কত হবে খালি বক্সটা?
75।
ওই তো চিন্তা করে দেখেন, মোটামুটি তারা তো সেরকম কোনো লাভ হইতেছে না, এটা বলতেছি যে মনে হয় তিন কোয়ালিটি তিনটা বক্স বানাইছে ওরা। তো মানে এখানে মুরগি, ভাত, সবজি 75 টাকা।
জি, জি।
এইটাই।
আমাদের বিভিন্ন চার্ট আছে, ওই চার্ট অনুযায়ী আমরা খাবার পার্সেল করে থাকি।
আচ্ছা, এই চার্টটা আছে, চার্ট অনুসারে আপনারা এটা দেন না। মোটামুটি যে কোনো অর্ডারের মধ্যে এখন থেকে উদ্বোধন করছেন এটা?
আমরা আজকে থেকে।
আজকে তো উদ্বোধন করছেন।
আমাদের পার্সেল সার্ভিসের নাম হচ্ছে আল মুদাহাম্মাতান পার্সেল। আল মুদাহাম্মাতান পার্সেল সার্ভিস।
প্যাকেট ট্যাকেট আছে না?
জি,
এগুলো বক্স না? বক্সগুলো দেখেন একটু।
এগুলো হচ্ছে আমাদের বক্স।
হ্যাঁ, বক্সগুলো দেখেন।
এটা দেখেন।
হ্যাঁ, বক্স না?
জি, এটা হচ্ছে আমাদের বক্স।
বক্সের মানে অনুষ্ঠানে দিন, অনুষ্ঠানে মানে একটা বক্স পাইলে সুন্দরভাবে মানুষে অনুষ্ঠানটা করতে পারবে।
জন্য আমরা ওগুলা জি, জি, জি। আমাদের, হ্যাঁ, হ্যাঁ।
মানে কোনো ইয়ে হবে না, না? তা আপনি ঘর জি।
খুব খুশি। আমরা ভোটার অকল খুব খুশি।
জি। ইনশাআল্লাহ। সুন্দর পরিবেশে নির্বাচন হয়েছে।
সুন্দর পরিবেশে নির্বাচন হইব।
আপনারা চান যোগ্য লোক আসুক।
সভাপতি ওটা বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে, মাশাআল্লাহ। ওদের খুব ভালো মানুষ। আমরা ব্যবসায়ীরা অনেক পাইছি, এটা আমাদের সৌভাগ্য।
ঠিক আছে।
এখন মোটামুটি যারা আসলে যোগ্য প্রার্থীরা আসুক, এটাই।
জি, জি, জি।
ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।